হরে কৃষ্ণ। সকলকে নতুন বছরের শুভেচ্ছা। Happy new year 2024। নতুন বছরে সকলের নতুন স্বপ্ন থাকে, নতুন প্রত্যাশা থাকে এবং নতুন করে জীবনটিকে গুছিয়ে নেওয়ার একটা অভিপ্রায় থাকে। তো নতুন বছরে আপনারা কী কী করবেন এই বিষয়ে আমরা বহুবার আলোচনা করেছিলাম, অনেক গল্প কথা আমরা শুনেছিলাম নতুন বছরে কী কী করা উচিত। তো নতুন বছরে কী কী করা উচিত তার পূর্বে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নতুন বছরে আপনি কোন কোন মানুষদের সঙ্গ করবেন, অর্থাৎ গুড অ্যাসোসিয়েশনের অনেক বেশি গুরুত্ব রয়েছে। আপনি যদি ভালো মানুষদের সঙ্গে মিশেন তাহলে আপনার জীবন ভালো হবে, আর আপনি যদি খারাপ মানুষদের সঙ্গে মিশেন তাহলে আপনার জীবন অবশ্যই খারাপ হবে। অনেকে ভাবছেন আমি যার সঙ্গে মিশি না কেন এটি খুব একটা ম্যাটার করে না, কারণ আমি নিজে তো ভালো। কিন্তু না, আপনি কার সঙ্গ করছেন সেটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা এখন প্রকৃতিতে রয়েছি, আমরা এখন প্রকৃতির সঙ্গে রয়েছি এবং উপরে সুন্দর করে পাখিরা ডাকছে। তাই আমি কিছু পাখি নিয়ে গল্প, যেটি হচ্ছে আমাদের জন্য শিক্ষণীয় সঙ্গ বিষয়ে, সেটি আপনাদের সঙ্গে আলোচনা করি। তো উপরে অনেক পাখিরা ডাকছে। তো একবার এক লোক, সে বিভিন্ন প্রকার পাখিকে লালন পালন করত এবং তার দুইটি টিয়া পাখি ছিল, অনেক সুন্দর করে ডাকতো টিয়া পাখিগুলি। এবং একটা সময় তার অনেক আর্থিক সমস্যা দেখা দেওয়ার কারণে সে বাজারে নিয়ে গিয়ে দুইটি টিয়া পাখিকে বিক্রি করে দেয়, কারণ তার আর্থিক সমস্যা হয়েছিল। যদিও তার কষ্ট হয়েছিল টিয়া পাখিগুলিকে বিক্রি করে দিতে, কিন্তু তার আর্থিক সমস্যার কারণে সে বিক্রি করে দেয়। এবং টিয়া পাখিগুলির মধ্যে দুইটি টিয়া পাখি, একটি টিয়া পাখি ক্রয় করে একজন কসাই। কসাই ভাবল যে আমার দোকানে যদি টিয়া পাখিকে রাখি তাহলে টিয়া পাখি যখন সুন্দর করে ডাকবে তখন ক্রেতারা আকৃষ্ট হবে। আর আরেকটি টিয়া পাখি ক্রয় করেছিল একজন সাধু, কারণ সেই সাধু সদ্য বিবাহিত এবং তার নতুন স্ত্রীর জন্যে সেই পাখিটি ক্রয় করেছিল, স্ত্রীর মনোরঞ্জন হেতু সে ক্রয় করেছিল। তো এভাবে দুইটি পাখি সে বিক্রি করে দিয়ে বাড়িতে চলে আসে এবং এভাবে দিন চলে যায়। প্রায় এক বছর হয়ে গেল। এক বছর পর সে ভাবতে লাগলো, আরে আমার এত সুন্দর সুন্দর টিয়া পাখিগুলিকে আমি বিক্রি করে দিয়েছিলাম, সেই পাখিগুলি এখন কেমন আছে একটু দেখতে চাই। তাই সে প্রথমে গেল কসাইয়ের কাছে, যেই কসাইয়ের দোকানে সে বিক্রি করেছিল। গিয়ে দেখে সেই পাখিটি শব্দ করে ডাকছে। তো টিয়া পাখি কিন্তু অনেক দিন মালিকের সঙ্গে থাকার ফলে সেই মালিকের মতো কিন্তু তার ভাব, তার ভঙ্গি হয়ে যায় এবং মালিক যে কথাটি বেশি বলে সেটি কিন্তু সে শিখে নেয় এবং সেটি বলার জন্যে সে চেষ্টা করে। তো কসাইয়ের কাছে যে টিয়া পাখিটি ছিল সেই পাখিটি এরকম বলছে, এই ছাগলটিকে আনো, এই ছাগলটিকে এনে কেটে ফেলো, এই ছাগলটিকে কেটে নাও, এরকমভাবে সে ডাকছে। তার কি কর্কশ কণ্ঠ, তার কি কর্কশ ব্যবহার, সে অবাক হয়ে গেল। অর্থাৎ যে এক বছর আগে পাখি বিক্রি করেছিল সেই লোকটি অবাক হয়ে গেল। তখন সে গেল সেই সাধুর বাড়িতে, যে সাধু তার দ্বিতীয় পাখিটি, টিয়া পাখিটি ক্রয় করেছিল। এবং সে বাড়িতে গিয়ে দেখল সেই সাধু এবং তার স্ত্রী সুন্দর করে কীর্তন করছে এবং সেই টিয়া পাখিটিও সুন্দর করে তাদের সঙ্গে হরিনাম কীর্তন করছে। সে পাখিটি বলছে, হরে কৃষ্ণ হরি বল, জয় রাধে রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল, এরকমভাবে ডাকছে।
সে অবাক হয়ে গেল, আরে একজন মানুষ কার সঙ্গ করবে, এটি তো আসলে অনেক গুরুত্বপূর্ণ। দেখুন, কসাইয়ের সঙ্গ করার ফলে প্রথম টিয়া পাখিটির কী অবস্থা হয়েছে, সেও কর্কশ হয়ে গেছে এবং কসাইয়ের মতো তার আচরণ হয়ে গেছে। আর দ্বিতীয় টিয়া পাখিটি একজন সাধুর সঙ্গ করার ফলে তার মধ্যে কী কী পরিবর্তন লক্ষ্য করা গেছে, সে সর্বদা হরিনাম করছে, কৃষ্ণ নাম করছে, সে একজন সাধুর মতো আচরণ করছে। তো সেই কারণে নতুন বছরে আপনাকেও সেই সিদ্ধান্ত নিতে হবে, আপনি কোন ব্যক্তিদের সঙ্গ করবেন, ভালো মানুষদের নাকি খারাপ মানুষদের। তো সেই কারণে একটি প্রবাদ বাক্য রয়েছে, সাধু সে সাধু মিলে করে শাস্ত্রবাদ। হ্যাঁ, সাধুর সঙ্গে যখন আপনি সঙ্গ করবেন, দুজন সাধু যখন পরস্পরের সঙ্গ করে, তখন তারা শাস্ত্র কথা নিয়ে আলোচনা করে, কৃষ্ণ কথা নিয়ে আলোচনা করে। তাই বলা হয়েছে সাধু সে সাধু মিলে করে শাস্ত্রবাদ, রোগী সে রোগী মিলে হ্যাঁ করে রোগবাদ। অর্থাৎ দুজন রোগীর সঙ্গে যখন দেখা হয় তখন তারা কী নিয়ে কথা বলে? একজন তার রোগ নিয়ে কথা বলে যে আমার অনেক দিন ধরে পেটে ব্যথা, ডাক্তারের কাছে এসেছি কিন্তু অনেক দিন ধরে সেই পেটের ব্যথা ভালো হচ্ছে না। দুজন পরস্পরের রোগ নিয়ে আলোচনা করবে। সাধু সে সাধু মিলে করে শাস্ত্রবাদ, রোগী সে রোগী মিলে করে রোগবাদ। সেরকমভাবে মূর্খ সে মূর্খ মিলে মোকা ঘোষালাথ। একজন মূর্খ যখন আরেকজন মূর্খের সঙ্গে মিশবে তখন কি হবে? লাথি এবং ঘুষির, হ্যাঁ, তাদের মধ্যে বাঘ বিতণ্ডা হবে। এটা হচ্ছে মূর্খের কাজ, হঠাৎ করে রেগে যাওয়া এবং আরেকজনকে দোষারোপ করা, এটা হচ্ছে মূর্খের একটা সঙ্গের প্রভাব। তো আপনি কোন ব্যক্তিদের সঙ্গ করবেন, সাধুর সঙ্গ নাকি মূর্খ ব্যক্তিদের সঙ্গ, ভালো মানুষের সঙ্গ নাকি খারাপ মানুষদের সঙ্গ, সেটি কিন্তু আপনার উপর নির্ভর করছে, আপনার বুদ্ধিমত্তার উপর আপনি কোন ব্যক্তিকে নির্বাচন করবেন। তাই নতুন বছর থেকে এরকমভাবে সাধু সঙ্গ, ভালো মানুষদের সঙ্গ, শুদ্ধ বৈষ্ণবদের সঙ্গকে নির্বাচন করতে হবে। আপনারা সকলে আইনস্টাইনের নাম শুনেছেন, আইনস্টাইনের নাম শুনেনি এরকম কেউ নেই। আইনস্টাইনের একটি তার বাস্তব জীবন থেকে একটি বাস্তব দৃষ্টান্ত আপনাদেরকে বলছি। আইনস্টাইন প্রতিদিন বিভিন্ন প্রোগ্রামে যেতেন এবং সেখানে গিয়ে তিনি সুন্দর প্রবচন প্রদান করতেন, বিভিন্ন বিষয়ে প্রবচন প্রদান করতেন। তো একদিন আইনস্টাইন যাচ্ছেন, তার একটি সভা রয়েছে এবং সেখানে হাজার মানুষ থাকবে এবং সকলেই আইনস্টাইনের সে প্রবচন শ্রবণ করবেন। আইনস্টাইন লেকচার দিলে সকলে হাঁ করে তাকিয়ে শ্রবণ করে। তো আইনস্টাইন যখন যাচ্ছিলেন সেই সভার উদ্দেশ্যে, তখন তার যে ড্রাইভার, তার যে ব্যক্তিগত ড্রাইভার ছিলেন, গাড়ির চালক, তিনি বলছিলেন, আচ্ছা স্যার, আপনি প্রতিদিন যে লেকচার দেন সেটি কিন্তু প্রায় একই রকম, সেটি শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে। কারণ আপনি যখন সেই স্টেজে দাঁড়িয়ে সেই লেকচার দেন, আমি পেছনে বসে যখন শুনি, শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে। তাই আপনি যে লেকচার দেন, আপনি যেরকমভাবে বলতে পারবেন, আমিও কিন্তু সেরকমভাবে বলতে পারবো। তাই আপনার আর আমার মধ্যে খুব একটা তফাৎ নেই। তাই আমি চাইলে আজকের এই লেকচারটি আমিই দিতে পারি। তখন আইনস্টাইন বলেন, ঠিক আছে, আজকে আমরা যাই এবং তুমি সেই লেকচার প্রদান করবে, আর আমি পিছনে বসে ড্রাইভারের ভূমিকা নিয়ে আমি শ্রবণ করব, সকল শ্রোতাদের মতো করে আমি শুনব।
তো যেরকম কথা সেরকম কাজ। সেই স্টেজে দাঁড়িয়ে আইনস্টাইন যেরকমভাবে লেকচার দিয়ে থাকে, তার ড্রাইভারটি সেরকমভাবে সেদিন একদম স্পষ্টভাবে, সাবলীলভাবে, সুন্দরভাবে লেকচার প্রদান করলো। আর সকল মানুষেরা হা করে তাকিয়ে শুনছিল এত সুন্দর করে, কারণ তার বেশভূষা ছিল আইনস্টাইনের মতো। কারণ আইনস্টাইন তার যে কোট, তার যে কোর্তা, সে সব কিছুই সে ড্রাইভারকে প্রদান করেছিল এবং সে ড্রাইভার আইনস্টাইনের সাজে সেজে সুন্দরভাবে ব্যাখ্যা করছিল। আইনস্টাইন যেরকমভাবে ব্যাখ্যা করে সকল লোকেরা যখন প্রশ্ন জিজ্ঞাসা করে, কারণ সেই প্রশ্নগুলি দীর্ঘদিন ধরে ড্রাইভার যেহেতু শুনছিল যে মানুষ কোন কোন বিষয়ে প্রশ্ন জিজ্ঞাসা করে এবং সেই বিষয়ের উত্তর আইনস্টাইন কীরকমভাবে দিয়ে থাকে, কি উত্তর প্রদান করে, সেটিও কিন্তু সে ড্রাইভারের মুখস্থ ছিল। তাই যখন লোকেরা প্রশ্ন করছিল তখন সে ড্রাইভার সুন্দর করে উত্তর প্রদান করছিল। কিন্তু একজন ব্যক্তি একটি খুব অদ্ভুত প্রশ্ন করেছিলেন, আনকমন কোশ্চেন ছিল সেটি, এবং সেই ড্রাইভারটির সেই প্রশ্নের উত্তর জানা নেই। এবং সেই ড্রাইভারকে যখন সেই প্রশ্ন জিজ্ঞাসা করা হলো তখন ড্রাইভার ভাবছিলেন যে কি উত্তর দেওয়া যায়, এটির উত্তর তো আমার জানা নেই। তখন তিনি হাস্য রসাত্মকভাবে বলছিলেন, এত সহজ প্রশ্ন, এই দেখো পিছনে আমার ড্রাইভার বসে আছে, এত সহজ প্রশ্নের উত্তর আমি কেন দেব, এই প্রশ্নের উত্তর দিবে পিছনে আমার ড্রাইভার। কিন্তু পিছনে বসা ছিল আইনস্টাইন। দেখুন, এটি হচ্ছে সঙ্গের প্রভাব। একজন বৈজ্ঞানিকের সঙ্গে থাকার ফলে সে ড্রাইভারটির কিন্তু বৈজ্ঞানিকের মতো যে আচরণ, সেটি তার জীবনে প্রভাব ফেলেছে। সে কিন্তু তার যে জ্ঞান সেটিকে অনেক বেশি সুদৃঢ় করতে পেরেছে। তো সেরকমভাবে আপনি কার সঙ্গ করবেন সেটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় এই পৃথিবীতে কোনো না কোনো কারণে, খারাপ সঙ্গের কারণে অনেকের জীবনে একটি খারাপ সময় নেমে আসে, যেটি হওয়ার কথা ছিল না কিন্তু হয়ে যায়। একবার এক বক পাখি এবং সারস পাখির মধ্যে খুব সুন্দর একটি গল্প রয়েছে, সেটি আপনাদেরকে বলছি। তো একবার কিছু বক পাখি, এক কৃষক যখন তার ফসলি জমিতে সুন্দর করে ফসল চাষ করে এবং সেই শস্যগুলিকে উঠোনে শুকাতে দেয়, তখন কিছু বক পাখি এসে সেগুলিকে খেয়ে ফেলে। সেই শস্য দানাগুলিকে তারা খেয়ে ফেলে এবং সে কৃষকের অনেক কষ্ট হয়। সে অনেকবার চেষ্টা করেছিল সেই বক পাখিগুলিকে তাড়িয়ে দেওয়ার, কিন্তু পারেনি। কারণ সেই বক পাখিগুলি কখনো 2টি আসে, কখনো 20টি পাখি আসে, আবার কখনো 50টি পাখি আসে এবং তারা সকলে মিলে সেই শস্যদানাগুলিকে খেয়ে ফেলে। তো সেই কৃষক একবার মনের কষ্টে সিদ্ধান্ত নিল, না, আমি একটি বড় একটি জাল ফেলবো এবং সেই জালে সেই বক পাখিগুলিকে আমি ধরে ফেলবো এবং মেরে ফেলবো। কারণ আমি এত কষ্ট করে চাষাবাদ করি, এটির উপর আমার সংসার চলে, আর সেই শস্যগুলিকে যদি পাখিগুলি খেয়ে ফেলে তাহলে আমি এবং আমার পরিবার বাঁচবে কি করে? তো যেই কথা সেই কাজ। সেদিন তিনি দূরে লুকিয়ে থেকে একটি বিশাল জাল ফেললেন এবং সব কয়টি পাখি ধরা পড়ল। কিন্তু সেই বক পাখিদের মধ্যে একটি ছিল সারস পাখি।
সেটি কিন্তু দোষী ছিল না। যখন সেই বক পাখিগুলি ধরা পড়লো, তার মধ্যে একটি ছিল সারস পাখি। তখন সেই কৃষক দেখলেন, আরে একটি ভিন্ন রঙের একটি পাখি দেখা যাচ্ছে, এবং সেই সারস পাখিটি হাত তুলে ক্রন্দন করছিলেন, ডাকছিলেন, হে কৃষক, হে কৃষক, আমি কিন্তু দোষী নই, আপনি বিশ্বাস করুন আমি দোষী নই, আমি এই বক পাখিদের সঙ্গে আজকে মিশেছিলাম এবং এই বক পাখিরা যে এখানে আসবে, তারা যে আপনার শস্যগুলি চুরি করে খায়, এটি কিন্তু আমি জানি না। আমি তাদের সঙ্গে মিশেছি এবং তাদের সঙ্গে এসেছি, কিন্তু আমি ধরা পড়ে গিয়েছি। আমার যে ইচ্ছা, আমার অভিপ্রায় কিন্তু এরকম ছিল না যে আমি আপনার ক্ষতি করব, আমি কারো ক্ষতি করি না। সেই সারস পাখি ক্রন্দন করে কাঁদছিল আর বলছিল, আমি কিন্তু দোষী নই, আমি বক পাখিদের সঙ্গে মিশে যাওয়ার কারণে আজকে আমার এই অবস্থা, আমি আপনার জালে ধরা পড়েছি, আমাকে ছেড়ে দিন। কিন্তু সে কৃষক বলল, না, তুমি যেহেতু ধরা পড়েছ, তোমাকে আমি সবার আগে এখন মেরে ফেলবো। তো সবার আগে সে সারস পাখিটিকে মেরে ফেললেন, কারণ কৃষক বিশ্বাসই করতে চাইলেন না যে সারস পাখি দোষী নয়, কারণ কৃষক অনেক দিন ধরে ক্রোধান্বিত অবস্থায় ছিলেন। তো সেই কারণে সারস পাখিটির সবার আগে মৃত্যু হলো খারাপ সঙ্গের প্রভাবে। তাই আপনি কোন ব্যক্তিদের সঙ্গ করবেন এটি কিন্তু আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই নতুন বছরের প্রথম দিন থেকেই আপনি এটি নির্বাচন করুন যে আপনি কোন ব্যক্তিদের সঙ্গ করবেন। হয়তো এরকম রয়েছে যে আপনি আপনার জীবনে এরকম কিছু মানুষ রয়েছে যাদের সঙ্গ আপনি একেবারেই স্কিপ করতে পারছেন না, কিন্তু তাদেরকে আপনি তাদের কতটুকু পরিমাণে সঙ্গ করতেন গত বছরগুলিতে, প্রতিদিন তাদের সঙ্গে আপনি 1 ঘন্টা করে মিশতেন, এই বছর থেকে তাদের সঙ্গে আপনি প্রতিদিন 10 মিনিট করে 20 মিনিট করে মিশবেন। একটু কম সঙ্গ করবেন খারাপ ব্যক্তিদের, ভালো মানুষদের সঙ্গ, সাধুদের সঙ্গ আপনি বেশি করে করবেন, তাহলে আপনার জীবনে অনেক বেশি অগ্রগতি সাধন করতে পারবেন। যেমন চুম্বক থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি? একটি চুম্বকের সংস্পর্শে যখন একটি লোহা আসে তখন সেই লোহা কিন্তু চুম্বকত্ব প্রাপ্ত হয়। এটি হচ্ছে সঙ্গের প্রভাব। একজন ব্যক্তির জীবনে সঙ্গের প্রভাব খুব বেশি গুরুত্বপূর্ণ। তাই আপনি ভালো মানুষদের সঙ্গ করুন, তাহলে আপনার জীবন উজ্জ্বল হবে। যেমন শূন্য, শূন্য কিন্তু মূল্যহীন, কিন্তু সেই শূন্য যখন একের পাশে থাকে তখন হয়ে যায় 10, আরও একটি শূন্য যখন একের পাশে আসে তখন হয়ে যায় 100, 1000, হ্যাঁ, এভাবে 1 কোটি, 10 কোটি। শূন্যের মূল্য বাড়তে থাকে একের পাশে থাকার কারণে, নয়ের পাশে থাকার কারণে। সেরকমভাবে আপনি যদি ভালো মানুষদের সঙ্গে থাকেন তাহলে আপনার জীবন উজ্জ্বল থেকে আরও উজ্জ্বলতর হবে। তাই নতুন বছর থেকে এটি আপনি সিদ্ধান্ত গ্রহণ করুন, এই সিদ্ধান্ত গ্রহণ করুন যে আমি ভালো মানুষদের সঙ্গ করব। অনেকের পরিবার এরকম রয়েছে, তার পরিবার তাকে ভক্তি জীবনে সাপোর্ট করছে না, নানা রকমভাবে তারা সাধুদের নিন্দা করে, তারা ভগবান বা কৃষ্ণ ভক্তির নিন্দা করে। আপনাকে তো সেই পরিবারের সঙ্গে করতে হবে, আপনি তো আপনার পরিবারকে ফেলে দিতে পারবেন না। কিন্তু আপনি যেটি করবেন, আপনার যখন প্রয়োজন, একেবারে আপনার প্রয়োজন হলে আপনি তাদের সঙ্গে মিশবেন, তাদের সঙ্গে প্রয়োজন বেঁধে রেখে আপনি কোনো প্রকার কথা বলবেন না। তাহলে এভাবে আপনি আপনার তাদের সঙ্গে, অর্থাৎ খারাপ ব্যক্তিদের সঙ্গে, দুষ্ট ব্যক্তিদের সঙ্গে যে আপনার যে অ্যাসোসিয়েশন, সেটিকে আপনি মিনিমাইজ করতে পারেন। আর আপনি বেশি বেশি শুদ্ধ ভক্তদের সঙ্গ করবেন। কিভাবে করবেন?
প্রতিদিন তো আপনি মন্দিরে যেতে পারবেন না, প্রতিদিন আপনার পক্ষে ইস্কন মন্দিরে গিয়ে শুদ্ধ ভক্তদের কাছ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করার সৌভাগ্য নাও হতে পারে। আপনি মাসে একদিন চেষ্টা করতে পারেন, সপ্তাহে একদিন চেষ্টা করতে পারেন, কিন্তু বাড়িতে বসে প্রতিদিন আপনি শুদ্ধভাবে হরিনাম জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাড়িতে বসে আপনি জপমালায় হরিনাম জপ করবেন। আর কিভাবে আপনি সাধুসঙ্গ করবেন? বাড়িতে বসে শ্রীল প্রভুপাদের গ্রন্থগুলি অধ্যয়ন করবেন। প্রতিদিন তো আপনি শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ পাঠ করবেন তাৎপর্য সহকারে। এছাড়াও শ্রীল প্রভুপাদের অন্যান্য গ্রন্থগুলি আপনি পাঠ করবেন। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ পাঠ করলে আপনার কৃষ্ণ সঙ্গ হবে এবং শ্রীল প্রভুপাদের সঙ্গ হবে, এবং প্রভুপাদের অন্যান্য গ্রন্থগুলি আপনি পাঠ করবেন। আত্মজ্ঞান লাভের পন্থা, কৃষ্ণ ভক্তি সর্বোত্তম বিজ্ঞান, হ্যাঁ, এই গ্রন্থগুলি পাঠ করার মাধ্যমে আপনি ইস্কন মন্দির থেকে বেশি বেশি করে গ্রন্থ সংগ্রহ করবেন আর অধ্যয়ন করবেন। তাহলে আপনার সৎসঙ্গ হবে, সাধুসঙ্গ হবে, আপনার জীবন উজ্জ্বল হবে, আপনি সঠিকভাবে শাস্ত্র সিদ্ধান্ত জানতে পারবেন, শাস্ত্রকে নির্দেশাবলী দেওয়া হয়েছে সেই সম্পর্কে জানতে পেরে আপনার জীবনকে সঠিকভাবে আপনি পরিচালিত করতে পারবেন। তাই নতুন বছর থেকে আপনি নতুনভাবে সংকল্প করুন যে আমি প্রতিদিন হরিনাম জপ করব, আমি 8 মালা হরিনাম জপ করব, আমার 1 ঘন্টা সময় লাগবে। 16 মালা হরিনাম জপ করব, আমার মাত্র 2 ঘন্টার কম সময় লাগবে। আমি প্রতিদিন 1 ঘন্টা বা 2 ঘন্টা করে শাস্ত্র অধ্যয়ন করব, শ্রী প্রভুপাদের গ্রন্থগুলি পড়ব। যে একেবারেই যার সময় নেই, অন্ততপক্ষে 30 মিনিট প্রতিদিন পাঠ করার সংকল্প গ্রহণ করুন এবং এভাবে আপনার মানব জন্মকে আপনি সার্থক করতে পারেন। প্রতিদিন সকালে ভগবানের চরণে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করে প্রার্থনা করবেন, তুলসী মহারানীর উদ্দেশ্যে আপনি প্রার্থনা করবেন, তুলসীতে জল দান করে, তুলসী পরিক্রমা করে, এবং আপনি কৃষ্ণ কথা শ্রবণ করবেন। মাঝে মাঝে ইস্কন মন্দিরে আসবেন এবং কৃষ্ণ কথা শ্রবণ করবেন, মহাপ্রসাদ গ্রহণ করবেন, প্রতিটি একাদশী ব্রত পালন করবেন। এইভাবে আপনার মানব জন্মকে আপনি সার্থক করতে পারেন। আর অবশ্যই প্রতিদিন জপমালায় হরিনাম জপ করবেন। এভাবে নতুন বছরে আপনি নতুন সংকল্প গ্রহণ করে নতুনভাবে আপনার জীবনকে এগিয়ে নিয়ে যান, যাতে আপনি শুদ্ধভাবে আপনার জীবনকে সঠিকভাবে পরিচালিত করতে পারেন এবং অন্তিমে ভগবত ধামে গমন করতে পারেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ। সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা। Happy new year 2024। Hare Krishna.
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।